পাঙ্কি, এটা হলো আপনার এটা ডাইরেক্ট বিদেশি মার্সেলের কবুতর।
পাঙ্খি ভাই, এটা কি ডাইরেক্ট বিদেশি? মার্সেলের কবুতর,
এটা আপনার ওর বাচ্চা তিনবার ফার্স্ট।
তিনবার ফার্স্ট। মাদিটা কি সাথে পেয়ার করছিলেন ভাই?
এটা হইলে মোস্তাকবার স্পেশাল বগুড়া, আর হইলে পেটি বয়।
স্পেশাল বগুড়া পেটি বয়। তো ওই জায়গায় আসলে কোনো কারণবশত থাকা হয় নাই। তো এইখান থেকেই আশা করা যায় আপনার চব্বিশ এবং পঁচিশ আল্লাহ যদি বাঁচায় রাখে রেস করব।
তো এইখানে ইনব্রিড উইলি এবং ইনব্রিড কিটেল এবং একটা হ্যারি, আমার ঘরে যে হ্যারি মাদি আছে এটার মেয়ের ঘরের মেয়ে হবে মেবি, এটা আছে বক্সের ভিতরে, নিয়ে যাব নতুন লফটে।
তো লফটের আসলে টুকটাক কিছু কাজ বাকি আছে। এই যে কবুতরের যে মাচাগুলা আছে এগুলা কিছুদিনের ভিতরে আমরা হয়তো তৈরি করে নিব। আর এখানে স্ট্যান্ড, বসার স্ট্যান্ড আরও তিন থেকে চারটা স্ট্যান্ড অ্যাড হবে। দুইটা রুম আছে, নতুন যে বাচ্চাগুলো আনছি এখানে ছাড়ছি, দেখতেই পারছেন। আর এর আগেও বেশ কিছু কবুতর দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে নর্মাদি রুম, আমরা এবার আলাদা করা হয়েছে। তো এ হচ্ছে বর্তমান পরিস্থিতি। ইনশাল্লাহ আস্তে আস্তে আপডেট দিব, স্ট্যান্ড লাগাবো, সব কিছুই আপনাদেরকে দেখাবো। তো এই হচ্ছে লিজন ভাই, তো উনি এফসি ক্লাবের মেম্বার। আর ওনার বাসা থেকে হয়তো আল্লাহ যদি চায় চব্বিশ এবং পঁচিশ সাল রেস করব। কি বলেন লিজন ভাই?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এখন আপনার তো কোনো আপত্তি নাই আমার ব্যাপারে, কোনো কমপ্লেন আছে নাকি যে ফয়সাল ভাই এই সমস্যা ওই সমস্যা?
না না ভাই, না ভাই, কোনো কমপ্লেন নাই।
কারণ আমি তো ভাই খুবই খারাপ মানুষ, কোনো জায়গায় আসলে থাকতে পারি না। কি বলেন?
না এইটা না, আসলে যে এর সাথে একটা ভালো সম্পর্ক হইলে আর খারাপের কি।
আসলে ভাই কবুতর পালতে গেলে মানে অর্থাৎ রেসার পালতে গেলে আপনি ওই দুই টাকা চার টাকার পাঁচ টাকার পঞ্চাশ টাকার হিসাব করলে পালতে পারবেন না, কারণ এটা কিন্তু বহুত ব্যয়বহুল ভাই।
না এইটাই। জি।
আর আমি চাই এইটাই যে আপনার সাথে করতেছি, অনেক সময় কম দিব অনেক সময় বেশি দিব, এটা স্যাক্রিফাইস করতে হবে দুইজনেরই।
না ভাই, এটা সমস্যা নেই।
হ্যাঁ, ওই দেখা গেল যে আপনি মনে মনে মন খারাপ করলেন, যদি মনে কিছু থাকে ডাইরেক্ট বলে দিবেন যে ফয়সাল ভাই এই জিনিসটা ভালো লাগে নাই, তাহলে সম্পর্ক টিকবে ইনশাল্লাহ বহুদিন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, কোনো সমস্যা নেই।
তাহলে চলুন আমরা জয় ভাইয়ের বাসায় যাই আজকে নাকি?
ইনশাল্লাহ।
আমরা অলরেডি জয় ভাইয়ের লফটে চলে আসছি। এইখানে মাদি এবং বাচ্চা কবুতর কিছু রাখা আছে।
কি কইছি বোঝেন নাই? কইছি ফার্স্ট সেকেন্ড রেজাল্ট না পাই ইনশাল্লাহ এদিক যারা আছে হ্যাঁ আগে ঢুকবে,
ওই যাইছে ফার্স্ট।
তো কবুতরগুলো দেখেন জয় ভাইয়ের।
আমরা তো আগে, আমিও তো আগে।
তো আজকে আসছি জয় ভাইয়ের বাসায়, একটা কবুতর আমি নিব এই জন্য।
বলা যাবে
তো ওই কবুতরটা ইনশাল্লাহ এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন।
ঠিক আছে, ওই আমাদের কবুতর আগে ঢুকবে, এবার টিকিট করা লাগবে সবাই।
এটা হচ্ছে জয় ভাইয়ের মাদি সেকশন এবং বাচ্চার সেকশন, নিচে কিছু বাচ্চাও আছে। উনি এফসি ক্লাবের মেম্বার, বিআরপিএফসি।
তা আমাদের এবার আর কি আমাদেরও দেখি চান্স আছে আগে।
আপনারা পরে দেখলেও ভালো কিছু টাকাই থাকবেন না।
আর এই পাশে হচ্ছে জয় ভাইয়ের নরগুলো সব। তো এইখানে আছে জয় ভাইয়ের নর।
চারটে ফার্স্ট
এবার
আর আচ্ছা, টোটাল হচ্ছে জয় ভাইয়ের এফসি ক্লাব থেকে
চারটে ফার্স্ট,
চারটে ফার্স্ট, তিনটে থার্ড।
চারটা ফার্স্ট, তিনটা থার্ড, আচ্ছা সেকেন্ড নাই।
top twenty, top ten over.
আচ্ছা, তো যে কবুতরটা নিব ইনশাল্লাহ ধরে আপনাদের দেখাবো।
ভাই এটা গ্যাসটা খারাপ।
এ হচ্ছে জয় ভাইয়ের কবুতর এবং ওনার রেজাল্ট করা কবুতরগুলো চেষ্টা করবো জয় ভাইয়ের বইলা আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে জয় ভাইয়ের ব্রিডিং, তো অলরেডি আলাদা করে দিছে। এখানে অনেক ভালো ভালো কবুতর আছে।
এটা না, এটা হলো পাঙ্কি, এটা হলো আপনার এটা ডাইরেক্ট বিদেশি মার্সেলের কবুতর।
পাঙ্খি ভাই, এটা কি ডাইরেক্ট বিদেশি মার্সেলের কবুতর?
এটা আপনার ওর বাচ্চা তিনবার ফার্স্ট।
তিনবার ফার্স্ট। মাদিটা কি সাথে পেয়ার করছিলেন ভাই?
এটা হলে মোস্তাকবার স্পেশাল বগুড়া, আর হলে পেটি বয়।
স্পেশাল বগুড়া পেটি বয়।
ঠিক আছে,
একটু মাদিটা একটু দেখেন ভাই এরপরে। জি ভাই, এটা কত সালে কালেকশন করছিলেন নটটা?
এটা হলে কালেকশন করছিলাম, এটা হল চোদ্দোর কবুতর কালেকশন করছিলাম মনে হয় আপনার প্রথমেই কবুতর যখন পালি না, প্রথমে এটা দিয়ে শুরু।
চোদ্দোর কবুতর প্রথমেই। আচ্ছা আচ্ছা, এটা দিয়েই শুরু।
হ্যাঁ,
মানে এই নরের বাচ্চা, মানে তিনটা মাদি ফার্স্ট হয়েছে এই নরের বাচ্চা আর কি, তিনটা মেয়ে ফার্স্ট হয়েছে মাশাল্লাহ।
তিনটে, হ্যাঁ ওর তিনটে মেয়ে ফার্স্ট হয়েছে। হ্যাঁ,
বগুড়া মাদিটা একটু দেখেন ভাই, এটার সাথে যেটা পেয়ার করে তিনবার ফার্স্ট হয়েছেন। আচ্ছা, বগুড়া মাদিটা নিজেও ফার্স্ট, এটাও ইনশাল্লাহ আপনাদের দেখাবো।
জয় ভাই, জয় ভাই চেহারা ভাইরাল হয়ে যাইব।
পছন্দ হবে না। এই যে এই হয়েছে বগুড়া মাদি,
আচ্ছা, বগুড়া মাদি।
এই যে
আচ্ছা, এটা হচ্ছে বগুড়া মাদি, মোস্তাক ভাইয়ের বগুড়া মাদি ফার্স্ট, তিন মেয়ে ফার্স্ট।
মোস্তাক ভাইয়ের ও পলাশ, ও নিজেও ফার্স্ট, ওর ওর তিন মেয়ে ফার্স্ট।
তো ভাই আপনার কাছে কোনটা বেশি স্ট্রং মনে হয়, নর না মাদি, না দুইটা একই ক্যাটাগরি কোয়ালিটির দিক দিয়ে?
মোস্তাক ভাইয়ের আমার কাছে নর স্ট্রং বেশি।
নর স্ট্রং বেশি।
হুম
আচ্ছা, নরটা তো ভাই লুইস জেনসেনের নাকি মার্সেলের?
হুম মার্সেলের, মার্সেল।
আচ্ছা আচ্ছা, মার্সেলের, মাশাআল্লাহ খুব সুন্দর। এই পেয়ার কইরাই ভাই তিনবার ফার্স্ট হইছে, তিনটা মাদি দা ফার্স্ট এই পেয়ার কইরা।
এবং এটার বাচ্চা কাচ্চা যে নিয়েছে ও মোটামুটি ভালো রেজাল্ট করছে।
যাক আলহামদুলিল্লাহ। তো আমার হাতে যে কবুতরটা দেখতে পারতেছেন, একটু আগে কিন্তু জয় ভাই এটার প্যারেন্টস দেখাইছে। আসলে আমরা আলো স্বল্পতার কারণে ভিডিওটা করতে পারি নাই। তো জয় ভাইয়ের থেকে এই কবুতরটা আমার নতুন কালেকশন করা বগুড়া লাইনের। এটা হচ্ছে বগুড়ার গ্র্যান্ড চাইল্ড। কবুতরটা রেস করা এবং রেজাল্ট করা, তো খুবই সুন্দর একটা কবুতর।
আর এটা সবচেয়ে বড় কথা হচ্ছে এটা তিন বোন, এটা তিন বোন তিনটা ফার্স্ট, এবং এর generation top ten top twenty miss করে না। আর তার ঘরে অনেক কবুতর ছিল, তার ভিতরে আমি দেখতে যাই কবুতরটা পছন্দ করছিলাম এবং আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এই কবুতরটা আমি আনতে পারছি। খুবই সুপার একটা কবুতর, আসলে হাতে রাখা পসিবল হচ্ছে না, কবুতরটার পশম মশম বাগা করে ফেলাইছে এদিক দিয়া। আর চোখের I sign থেকে ব্যালেন্স সবকিছু মাশাআল্লাহ খুবই সুন্দর। সুন্দর একটি কবুতর জয় ভাই থেকে কালেকশন করা, দোয়া করবেন। একদম ইয়াং, দুই হাজার তেইশ সালের একটা পাঠ্ঠা কবুতর, নর, ব্রিডিং করব। জয় ভাই দুই একটা রেজাল্ট করা কবুতর থাকলে একটু দেখান। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। ভাই এটা কি রেজাল্ট কেমন করছে, কত কততম হয়েছে ভাই?
ওর সাতটা রেজাল্ট। ও ও নিজে চকরিয়া থেকে পাঁচ মারা।
সাতটা রেজাল্ট, নিজে চকরিয়া থেকে পাঁচ এই বছর।
হ্যাঁ, এই বছর এবারে
মাশাআল্লাহ চোখ তো খুবই সুন্দর, আলো থাকলে আরো বুঝতেন। চকরিয়া থেকে নিজে ফার্স্ট রেজাল্ট আছে, সাতটা রেজাল্ট আছে দক্ষিণে।
ফার্স্ট। আর অন্যান্য রেজাল্ট আছে, সাতটা রেজাল্ট আছে। হ্যাঁ, শুধু দক্ষিণে। এবার ফেদার
খুব সুন্দর কবুতর, দেখতে মনে হবে যে নর কবুতর, পুরা নরের মতন দেখতে, মাথাও বড়, সবকিছুই নরের মতন।
তিন ফার্স্টের ভাই,
তিন ফার্স্টের ভাই, ওই যে বগুড়া মাদি আর ওই বিদেশি নটটার।
ওরও সাত আর বিদেশি নটটার ওরও সাত আটটা রেজাল্ট আছে।
আচ্ছা আচ্ছা, সাত আটটা রেজাল্ট আছে।
হুম,
ভাই এটা কি ভবিষ্যতে ব্রিড বিডার করবেন নাকি?
বিডার বিডারের জন্যই রাখছি, রাইট।
বিডার বিডারের জন্য রাখছেন। একটু পাকগুলো একটু দেখান তো জয় ভাই। তো জয় ভাই এটা ব্রিডিং এর জন্য রাখছে, কারণ সবারই উচিত ভালো কবুতর দুই একটা ব্রিডার বানানোর।
সবচেয়ে সবচেয়ে আমার পছন্দের কবুতর এই যে ওর কালারটা দেখেন।
পছন্দের কবুতর আনকমন। হ্যাঁ মাশাআল্লাহ। এটা কি ভাই চব্বিশে রেসে দিবেন নাকি?
হ্যাঁ অবশ্যই, ওরা রেস করতে পারেনি, ওর ফেদার ভেঙে গেছিল।
আচ্ছা ভাই এটা ব্লাড কি ভাই, ব্লাড লাইন?
এটার ব্লাড লাইন হল যে কি আপনার এই যে মার্সেল আর সান্তাল, বিদেশি, ওর বাবা মা দোনোটাই বিদেশি।
মার্সেল, সান্তাল, দুইটাই বিদেশি।
হ্যাঁ,
মাশাআল্লাহ।
ওর কালারটা দেখেন,
হ্যাঁ কালারটা মাশাআল্লাহ, মানে গেমাটের মতন একটা ভাব আছে, আনকমন।
আন আনকমন। হ্যাঁ, ধরে রাখা যায় না কিন্তু।
সবচেয়ে পছন্দের কবুতর। জয় ভাইয়ের লফটে আসলাম, ঘুরলাম কবুতর আপনাদের কিছু চেষ্টা করলাম দেখানোর জন্য। আর লিজন ভাই তো সাথে আসছে, কারণ লিজন ভাইয়ের লফট থেকে হয়তো আল্লাহ বাঁচাইলে চব্বিশ পঁচিশ সালে আমার কবুতর কিছু যাবে। তো ভাই কিছু বলেন না দাঁড়াই থাইকা।
ইনশাল্লাহ চব্বিশ পঁচিশে ভালো কিছু কবুতর এই আশা চাই।
আর জয়ের ভাইয়ের লোকেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, পিছনে দেখতে পারতেছেন যে পুরা সাইড খোলা, তো খুবই সুন্দর ওনার লোকেশনটা। জয় ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, উনি যেন আরো ভালো ভালো রেজাল্ট করে।
আবার কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।